এই শীতে আমার মতো কে কে ভাজা পোড়া পছন্দ করেন, আজকের রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ও মজাদার পাকোড়ার রেসিপি। খুব সহজেই এটা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি লোভনীয়। লুডুস আমি আগে থেকে সিদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ কাপ বেসন, হাফ কাপ ময়দা, হাফ কাপ ধনেপাতা কুচি। এর মধ্যে অ্যাড করে দিব এখন হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি। এখন অ্যাড করে দিব মরিচ কুচি। ঝালটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম হাফ কাপ টমেটো কুচি। এখন দিয়ে দিলাম চাট মশলা 1 চামচ। এখন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো হাফ চামচ। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার 1 চামচ। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব 2টা ডিম। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিব। এটা আলতো হাতে একটু সময় নিয়ে মিক্সড করে নেবেন। মিক্সড করা হয়ে গেলে এ পর্যায়ে আমি হাফ কাপ টমেটো সস দিয়ে দিব। এটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে পাকোড়ার টেস্টটা অনেক বেশি আসে। এখন চুলার মধ্যে একটি প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এটা আমি গোল গোল শেপ করে দিয়ে দিব, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা কথা মাথায় রাখবেন, পাকোড়া ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। এভাবে আমি সবগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেলে পাকোড়াগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিব। আর আমি একই প্রসেসে সবগুলো পাকোড়া এভাবে আমি ভেজে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। সব পাকোড়া আমার হয়ে গেলে এখন আমি পরিবেশন করে নিব। তো গাইস, রেডি হয়ে গেল আমার মুচমুচে পাকোড়া। এটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।